ফিনল্যান্ড এটি ইউরোপের উত্তর অংশে অবস্থিত একটি শান্তিপূর্ণ, উন্নত এবং প্রাকৃতিকভাবে সমৃদ্ধ একটি দেশ। এটি বিশ্বের সবচেয়ে সুখী ও উন্নত দেশগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত। বিশ্বের মানচিত্রে দেশটি তুলনামূলকভাবে ছোট হলেও এর গুরুত্ব, সৌন্দর্য, সংস্কৃতি, শিক্ষা ও উন্নত জীবনযাত্রার মান একে বিশেষ অবস্থানে দাঁড় করিয়েছে। ফিনল্যান্ড একটি স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত দেশ। এর পূর্বে রাশিয়া, পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে এবং দক্ষিণে বাল্টিক সাগর অবস্থিত। দেশটির প্রায় সত্তর পার্সেন্ট এলাকা বনভূমি দ্বারা আবৃত, যা একে ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত করে তুলেছে। ফিনল্যান্ডে প্রায় এক লক্ষ আটাশি হাজার হ্রদ রয়েছে, যার কারণে দেশটি হাজার হ্রদের দেশ নামেও পরিচিত। শীতকাল দীর্ঘ ও তুষারাচ্ছন্ন হলেও গ্রীষ্মকালে প্রকৃতি হয়ে ওঠে প্রাণবন্ত ও রঙিন। ফিনল্যান্ডের জনগণকে ফিনিশ বলা হয়। তারা অত্যন্ত সৎ এবং শান্তিপ্রিয়। এ দেশের সরকারি ভাষা দুটি, ফিনিশ ও সুইডিশ। তবে ইংরেজি ভাষাও এখানে ব্যাপকভাবে প্রচলিত, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে। ফিনিশরা সাধারণত প্রকৃতিপ্রেমী এবং ব্যক্তিগত স্বাধীনতাকে অনেক গুরুত্ব দেয়। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের সর্বোচ্চ মানের একটি মডেল হিসেবে বিবেচিত হয়। এখানে শিশুদের ছোট বয়স থেকে চাপমুক্ত, আনন্দদায়ক এবং গবেষণাভিত্তিক শিক্ষা দেওয়া হয়। পরীক্ষার চাপে নয়, বরং শেখার আনন্দে শিক্ষার্থীরা বড় হয়। শিক্ষকরা অত্যন্ত প্রশিক্ষিত এবং সামাজিকভাবে মর্যাদাপূর্ণ পেশার অন্তর্ভুক্ত। শিক্ষার জন্য শিক্ষার্থীদেরকে কোনো ধরনের বড় খরচ করতে হয় না, কারণ ফিনল্যান্ডের শিক্ষা প্রায় সম্পূর্ণভাবে বিনামূল্যে। ফিনল্যান্ড একটি প্রযুক্তি নির্ভর উন্নত অর্থনীতির দেশ। বিশ্বখ্যাত মোবাইল কোম্পানি নোকিয়া এখানেই জন্ম নিয়েছে। এছাড়া দেশটি পরিবেশ বান্ধব প্রযুক্তি, কাগজ শিল্প, স্বাস্থ্য সেবা এবং ডিজিটাল সেবার জন্য প্রসিদ্ধ। ফিনল্যান্ডে বেকারত্বের হার তুলনামূলকভাবে কম এবং মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। ফিনল্যান্ডের সংস্কৃতি প্রাচীন ঐতিহ্য ও আধুনিক চিন্তাধারার এক চমৎকার সংমিশ্রণ। সাউনা হল ফিনল্যান্ডের একটি জাতীয় ঐতিহ্য, যা ফিনিশদের দৈনন্দিন জীবনের অংশ। এখানকার লোকসঙ্গীত, হিমশীতল শীতকালীন উৎসব এবং মিডসামার উৎসব বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া ফিনল্যান্ডে নর্দার্ন লাইটের দেখাও পাওয়া যায়, যার কারণে হাজার হাজার লোক প্রতি বছর ফিনল্যান্ডে ভ্রমণ করেন। সব দিক বিবেচনায় ফিনল্যান্ড একটি আদর্শ রাষ্ট্রের প্রতীক। শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য ও মানবিক মূল্যবোধ সব ক্ষেত্রেই এটি একটি অনুকরণীয় দেশ। আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য ফিনল্যান্ড হতে পারে একটি অনুপ্রেরণা। এমন একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও সুন্দর দেশে বাস করা সত্যিই ভাগ্যের ব্যাপার।